মুজাদ্দেদ শব্দের অর্থ হলো সংস্কারক, আপডেট। মোবাইলের মধ্যে যখন ভাইরাস ঢুকে, ডেস্কটপের মধ্যে অথবা পিসির মধ্যে বা ল্যাপটপের মধ্যে যদি কোনো ধরনের ভাইরাস থাকে, তখন ওইটাকে আপডেট দিতে হয়, হালনাগাদ করতে হয়, মুজাদ্দেদ করতে হয়, সংস্কার করতে হয়। 1272 হিজরিতে পাক ভারত এবং এই উপমহাদেশের মধ্যে ইংরেজদের দালাল হিসেবে ধর্মকে বিক্রি করার লক্ষ্যে বাতেল ফেরকারা, ওয়াহাবি ইজমরা দুনিয়ার বুকে ইসলামকে যখন বিক্রি করে দিচ্ছে, ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1272 হিজরি সনে শাওয়াল মাসের 10 তারিখ যাকে আল্লাহর রহমত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, উনি হলেন কাতেলে নজদিয়ত, পরওয়ানায়ে শম্মে রিসালাত, আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী আলাইহি রহমা। আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বাজান হচ্ছেন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং জগৎ বিখ্যাত আলেম। উনি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ফরিয়াদ শুনে ওই বান্দার আশাকে পরিপূর্ণ করে দিতে আর দেরি করেন না। ওই রকম একজন আল্লাহর ওলি হচ্ছেন ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী আলাইহি রহমা, আলা হজরতের আব্বাজান, যার নাম হচ্ছেন আল্লামা নকি আলী খান রহমতুল্লাহ আলাই। ওনার দাদাজান হচ্ছেন আরও একজন বড় আল্লাহর ওলি।